গত বছর যারা ঈদে ছিল এবছর তারা নেই, আর আমরা যারা এবছর ঈদে আছি তারা আবার আগামী বছর নাও থাকতে পারি। জীবন মানে কেমন তাই না, এই আছি তো এই নেই। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন আপনারা? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই বছর রোজাগুলো কিভাবে চলে গেল একদমই বুঝতে পারি নাই, একদমই চোখের পলকে চলে গেল। তো এই তো এটা ছিল বেশ কয়েকদিন আগের ভিডিও, তো আজকে ভয়েস ওভার করতেছি। আসলে এই বছর রোজাতে আমি তেমন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। যাই হোক, এখন ছিল দুপুরে একটু পরে আর কি ও বাসায় আসছিল ওর অফিস থেকে, তো আসার সময় এগুলো নিয়ে আসছিল, আমি এগুলো বের করে নিচ্ছিলাম। আমাদের জীবন কেমন তাই না, আমি তো ভিডিও শুরুতেই বললাম গত বছর অনেকেই কিন্তু ছিল ঈদে, কিন্তু এই বছর অনেকেই নাই। আবার আমরা যারা এই বছর ঈদ করব, আগামী বছর আমরা নাও থাকতে পারি, এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে পারি, বলা তো আর যায় না। কত কত পরিবার আছে যারা স্বজন হারানোর বেদনা নিয়ে ঈদ কাটাবে। আল্লাহ কাউকে স্বজন হারানোর বেদনা না দেয়, সবার ঈদ ভালো কাটুক এবং আনন্দে কাটুক এই প্রার্থনা করি আল্লাহ তাআলার কাছে। ও এখানে ওর কোম্পানি থেকে কিছু বিস্কিট নিয়ে আসছিল, লেক্সাস বিস্কিট আর কি, এক কার্টুন, আর এখানে দুইটা পাউরুটির প্যাকেট নিয়ে আসছিল। যেহেতু ও গোডাউন থেকে নিয়ে আসে এগুলো, এর জন্য কিন্তু কম আনতে পারে না, আনলে একদমই বেশি নিয়ে আসে, এক কার্টুন বা অনেকগুলো নিয়ে আসতে হয়। আর এই তো এখানে খেজুর নিয়ে আসছে, আর এখানে আগেরও খেজুর ছিল, এগুলা প্রায় শেষ হয়ে গিয়েছে, এই জন্য এই খেজুরগুলো নিয়ে আসলো আর কি। এই আর কি এখানে কিছু বাদাম ছিল। আসলে প্রতিনিয়ত যেগুলা লাগে বা যেগুলা প্রয়োজন সবসময় কিন্তু আনা হইতেছে, হয়তো বা অনেক কিছু আপনার সাথে শেয়ার করা হয়, অনেক কিছু করা হয় না। ভিডিওর মাঝখানে ছোট্ট করে একটু বলে নেই, যাদের মনে নাই আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার জন্য প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো মন্দ দুইটাই আপনার শেয়ার করতে পারেন, কারণ একটা মানুষের মধ্যে ভালো গুণ খারাপ গুণ থাকতেই পারে। রোজার মাস না আসলে একটা শান্তির মাস, মানে রোজার মাসে শান্তিগুলো বোঝানোটা সম্ভব না। সেহরির টাইমে সেহরি খাওয়া, ইফতারের টাইমে সবাই মিলে ইফতার করা, এগুলোর মধ্যে আসলে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আবার আগামী বছর এক বছরের অপেক্ষা করতে হবে এই মাসটার জন্য। আমি এখানে ভয়েস ওভার করতেছিলাম, আর তো আশেপাশে অনেক বাজি ফুটিতেছিল, কারণ আজকে তো চাঁদ রাত, সেই জন্যে। যাই হোক, মূল ভিডিওতে চলে আসি। আমি সবগুলা জিনিস গুছিয়ে তারপর এখন চলে আসলাম কিচেনে। রান্নাবান্নার কাজ আজকে অনেক বড়, কারণ রান্নাবান্না করে আবার ইফতার বানাইতে হবে। আমি মূলত সবসময় কুটা বাছাগুলো না অফ ক্যামেরায় করে নেই, কারণ ক্যামেরার সামনে যদি আবার কুটা বাছা করি না তাহলে অনেক সময় লেগে যায়, আর ভিডিওটা তো অনেক লং হয়ে যায়। ভিডিওতে কিন্তু অনেক জায়গায় আপনারা দেখবেন যে স্পিড মোশন দেওয়া, তাও যে আমার ভিডিও কত লং হয়ে যায় আমি আর বুঝি না। সেহরির জন্য অল্প করে একটু মুরগির মাংস রান্না করতেছি, আর আমি প্রথমে তো মুরগির মাংসের যে মশলাটা ভালো করে কষিয়ে নিই, তাহলে আমার কাছে মনে হয় যে তরকারিটা ভালো টেস্ট আসে। অল্প একটু মুরগির মাংস রান্না করতেছি, আর সেহরির টাইমে মুরগির সাথে ডিম ভেজে নিবো আর কি, আর কিছু রান্না করব না, কারণ ইফতারের অনেক ঝামেলা আছে। একটা জিনিসই ভাবতেছিলাম যে ঈদ যার জন্য আনন্দ তার জন্য তো আনন্দই, কিন্তু এই তো বললাম না, যারা স্বজন হারায় তাদের জন্য তো আর আনন্দটা হয় না। যারা ফেসবুক স্ক্রল করেন বা সবসময় খবর দেখেন তারা হয়তো বা জানবেন যে গতকাল তারা তিন ভাই বাইক দিয়ে একজন আত্মীয়ের বাসায় যাইতেছিল, তো তিন ভাই একসাথে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। আসলে এটা কতটা বেদনাদায়ক, আর তিনজনই কিন্তু নিহত হয়েছে। মাটা এত বেশি কান্না করতেছিল, মানে মার তো কান্নার কথাই, তিন ছেলে একসাথে নাই, এটা কতটা কষ্টদায়ক। আসলে কান্না দেখে আমার এত বেশি কান্না পাইতেছিল যে ওনার তিনটা ছেলেও তো মানে সবগুলা রোজা পার করলো, যে ঈদ করবে কতটা আনন্দ।
ওনার
ওরা দেশের বাড়িতে গিয়েছে, কিন্তু আল্লাহ ওদেরকে হায়াত দেয় নাই, তিনজনই বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। আল্লাহ তাআলার কাছে একটাই প্রার্থনা, এই রমজান মাসের উসিলায় যেন প্রত্যেকটা কবরবাসীকে বেহেশত নসিব দান করুক, আর এই তো আমি এদিকে চলে আসলাম মুরগিটা রান্না করার পরে ইফতার বানানোর জন্য আর কি।
আমিন।
ইফতারে একটু আগ মুহূর্তে সবকিছু রেডি করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। ইদানিং না একটু গরমটা বেশি লাগতেছে, জানি না কোন কোন জেলায় এত গরম। আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় কিন্তু প্রচুর গরম পড়ছে, মানে বৃষ্টি হইতেছে না, এতদিন হয়ে গেল, শীত চলে গিয়েছে, কিন্তু কেন জানি বৃষ্টি হইতেছে না। আমি বেগুনি তারপর আলুর চপ বানানোর জন্য সব কিছু কুটা বাছা করে নিয়েছি, আর বেসনটাও কিন্তু আগে আমি রেডি করে রেখে দিয়েছিলাম। আর এখন আমি হাতে গ্লাভস লাগিয়ে বড়াটা রেডি করে নিয়েছি আর কি। ওকে আর ডাক দেই নাই, ও রুমে শুয়েছিল। আর ওই কিন্তু আমার হাজব্যান্ড আর কি প্রায় সময় কিন্তু ডালটা মেখে দিই, আমার হাত যেহেতু জ্বলে সেজন্যে, আর হাতে গ্লাভস লাগে না, কাজ করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, সেজন্য আমি আর হাতে গ্লাভস লাগিয়ে করতে চাই না।
আমি
আমি বড়া বানানোর জন্য সব মশলা একটু একটু করে দিই, হলুদ, মরিচ, লবণ, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে কর্নফ্লাওয়ারও দিই যাতে একটু মচমচটা ভালো হয় আর কি। কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে মেখে নেই, তাতে কিন্তু বড়াটা অনেক টেস্ট হয়। আর আমার হাতের পেঁয়াজও কিন্তু অনেক মজার হয়, <laughs> সবাই বলে আর কি। আর পেঁয়াজু বড়া একটা বললেই হয়, তাই না? এই গরমের মধ্যে যে লাস্ট মুহূর্তে কিচেনে আসার পর রোজা রেখে যে ভাজা পোড়া করতে গেলে ভালো লাগে, আবার প্রচুর গরম লাগে, আমি তো ঘেমে টেমে একদমই চুবা চুবা হয়ে যাই। পরে শাওয়ার দিয়ে আমি ইফতার করতে বসি, কারণ আমার না শরীর যদি একটু ঘেমে যায় তাহলে আর আমার কাছে ভালো লাগে না, কেমন জানি লাগে, উসকুস লাগে আর কি।
আর
আর এই বছরে কিন্তু আলহামদুলিল্লাহ রোজাগুলা ভালোই কাটছে। প্রথম তো প্রথম দিক দিয়ে না প্রায় অনেকগুলা রোজাই কিন্তু এতটা গরম ছিল না, তবে লাস্ট কয়েকদিন একটু গরমটা ছিল আর কি। তুলনামূলকভাবে কিন্তু অন্য বছর থেকে এবছর রমজানটা অনেক ভালো কাটছে, কারণ গরমটা অনেকটাই কম ছিল। আমি ভাজা পোড়ার ক্ষেত্রে প্রথম কিন্তু পেঁয়াজুগুলো ভেজে নেই, কারণ পেঁয়াজুগুলো না অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকে সেই জন্যে। আর লাস্ট মুহূর্তে আমি বেগুনি তারপর আলুর চপ ওইগুলা ভেজে নিই।
আর
এই তো আমার বেগুনিগুলা কিন্তু অনেক সুন্দর হইতেছিল, আমি ভাজতেছিলাম। আর এইদিকে আমার হাজবেন্ড আসছে, বলতেছিল মিলি তুমি আমাকে ডাক দাও নাই, আমি তোমাকে সাহায্য করার জন্য।
প্রত্যেক
প্রত্যেকটা নারী কিন্তু চাই সে হাজার কাজ পারুক, তবে প্রত্যেকটা নারী চাই, আমি জানি যে তার জীবনসঙ্গী তাকে একটু বলুক যে আমি তোমাকে একটু সাহায্য করি। আসলে সেই সাহায্য করি কথাটার মধ্যে যে কতটা আনন্দ, যার হাজবেন্ড সাহায্য করে তারাই বুঝতে পারবে। আমার কাছে তো লাগে যে হাজবেন্ড যে বিভিন্ন কাজে সাহায্য করে, সাহায্য করা থেকে যে ও আমাকে বলে সেটার মধ্যে অনেক শান্তি পাই। আর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আমার হাজবেন্ড কিন্তু আমাকে অনেক কাজেই সাহায্য করে। আমি তো বিয়ের প্রথমে একদমই অনেক কাজই পারতাম না, সে কিন্তু অনেক কাজে আমাকে শিখিয়ে দিয়েছে ইউটিউব থেকে দেখে। তারপর ও যেহেতু বিয়ের আগে মেসি থেকে পড়াশোনা করতো, অনেক কাজে পারতো, তো অনেক কাজে আমাকে শিখিয়েছে ও। আর এই তো এদিকে ভাজা পোড়ার কাজ সব কিছু শেষ হয়ে গিয়েছে, আর ইফতারির টাইমও হয়ে গিয়েছে। তো আমরা এখন সবাই মিলে ইফতারটা করে নিব। ইফতারের টাইমে সবাই মিলে ইফতার করলেই কিন্তু ভালো লাগে, তাই না? একজন দুজন থাকলে এতটা ভালো লাগে না। আমার আম্মাকে আমার ভাইকে বলছিলাম যে আপনারা আসেন, তো সবাই মিলে আজকে আমরা ইফতারটা করতেছিলাম, ভালো লাগতেছিল। ইফতার করে অনেকক্ষণ রেস্ট করলাম। আর এইদিকে ও একটু বাইরে গিয়েছিল, ও টুকটাক কিছু কাজ ছিল আর কি, ও বাসে চলে আসছে। আসার সময় আমার ড্রেসটা যে টেলার্সের কাছে ছিল ওইটা নিয়ে আসছে। আর এই ড্রেস কিন্তু এর আগে একবার নিয়ে আসছিল, ড্রেসের মধ্যে সমস্যা হয়েছিল, তো আবার টেলার্সের কাছে দেওয়া হয়েছিল ঠিক করার জন্য আর কি। আর এই তো ওর জন্য এজি থেকে একটা টি শার্টও নিয়ে আসছে, সাদা কালার, যেটা আমার খুবই প্রিয় একটা কালার। আর এই বছর না আমি খুবই দুঃখিত, আমি সবগুলো শপিং একসাথে দেখাতে পারি নাই, কারণ মানে এক একবার এক একটা শপিং করা হয়েছে তো সেই জন্যে। এই তো ওর শার্ট কিন্তু এখনও টেলার্সের কাছেই ফিটিং করার জন্য দিয়েছিল, এখনও আনা হয় নাই। আজকে চাঁদ রাত, তো আজকে গিয়ে নিয়ে আসবে। আর আমার ড্রেস ছিল টেলার্সের কাছে, তো এরকম ভাবে না সবগুলো আর একসাথে আমার ভিডিওটা মেক করা হয় নাই। তো এর আগের ভিডিওতে আমি আমার কয়েকটা শপিং দেখিয়েছিলাম আর কি। আজকে না আমার কথা জানি আমার কাছে কেমন লাগতেছে, কারণ খুবই ক্লান্ত লাগতেছিল ভয়েস ওভার করতে, তাও ভাবলাম যে না এই ভিডিওটা ছিল শেয়ার করে ফেলি আপনাদের সাথে। কথায় কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। যাই হোক, ওর গেঞ্জিটা কিন্তু খুবই খুবই ভালো ছিল, গেঞ্জিটা অনেক সফট ছিল, আর গেঞ্জির কালারটাও ভালোই লাগছে আমার কাছে। এই যে ব্র্যান্ডের জিনিস খুব ভালো হয়, কিন্তু দামটা একদমই চড়া। আর এই তো আমার ঈদের ড্রেস, আমার ঈদের এটা মেন ড্রেস। আর এই বছর একটা ড্রেসই কেনা হয়েছে, কারণ ঈদের পরে আমি অনলাইন থেকে ড্রেস অর্ডার করব। আর বাসায় আরও ড্রেস আছে যেগুলো এখনো মেক করা হয় নাই, তো এই জন্য আর এত চাপ নেই নাই, একটা মেন ড্রেসটাই আমি নিয়ে নিলাম। আমি এই বছর এই প্রথম এরকম কালার কোনো ড্রেস কিনলাম, তাও আবার ঈদের মধ্যে। এই ড্রেসটা ছিল সুরমা কালারের মধ্যে, জানি না ড্রেসটা পরলে আমাকে কেমন লাগবে। যাই হোক একটু অন্যরকম নিলাম আর কি, সবসময় তো কমন কালারগুলো নেওয়া হয়। আর আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ড্রেসটা কেমন <laughs> হয়েছে আর কি। আর ড্রেস বানাতে গিয়ে তো পড়লাম মহা বিপদে, এত টাকা মজুরি দেওয়ার পরও আমার মন মতো করে ড্রেসটা বানিয়ে দেয় নাই। আমি ড্রেসটা বানিয়েছি রাজধানী টেলার্সের কাছ থেকে, যারা ব্রাহ্মণবাড়িয়া থাকেন আর যারা বাহির থেকে ড্রেস মেক করেন তারা তো হয়তো বা চিনতে পারেন। আর আঙ্কেল তো আমার জন্মের অনেক বছর আগ থেকে উনি টেলার্সের কাজ করতেছে, প্রায় তিরিশ বছর ধরে। তো ওনার হাতের ড্রেস কিন্তু ভালোই হয়। এর আগে আমি অনেকগুলো ড্রেস বানিয়েছি, তবে এই বছর জানি কি হয়েছে আমার ড্রেসগুলো এমন করলো। মানে আমি কয়টা প্রবলেমের কথা বলবো, গলাটা তেমন একটা সুন্দর হয় নাই, তারপর আরও অনেক প্রবলেম, আমি আর কি বলবো। যাই হোক, তারপরে নিয়ে একটু একটু ঠিক করে নিয়ে আসা হয়েছে আর কি। যে কোনো কিছু প্রথম যদি জিনিসটা তৈরি করা হয়ে যায়, তারপরে যদি ঠিক করুন না কেন প্রথমের মতো কিন্তু হবে না।
আর এই তো ও আসার সময় এখানে একটা আইস কোল্ড পাউডার নিয়ে আসছে, যে গরম পড়ছে ইদানিং, আর একটা মেহেদি, তারপর মাথায় একটা তেল আর একটা ব্যান্ড এগুলো নিয়ে আসছে। আর আমার তো সব কসমেটিক্স আছে বাসায়।
আমার বাসায় এতগুলা মেহেদি থাকার পরও আবার নতুন মেহেদি নিয়ে আসছে।
সবার ঈদ ভালো কাটুক সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।